কি মারাটা মারতে এই।
গতকাল ফরিদপুরের মধুখালী উপজেলার ডোমাইন ইউনিয়নের কৃষ্ণনগর পঞ্চপল্লী মন্দিরে আগুনের ঘটনায় জড়িত সন্দেহে পঞ্চপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন কাজের নির্মাণ শ্রমিকদের সন্দেহ করে এলাকাবাসী হামলা করে। উক্ত হামলায় স্কুলের কাজে নিযুক্ত দুইজন নির্মাণ শ্রমিক নিহত হন। এ ঘটনার প্রেক্ষিতে শুক্রবার ঘটনাস্থল পরিদর্শন করেন মারুফ হোসেন সর্দার, বিপিএম সেবা, P P M, additional D I G operation, Dhaka range, Bangladesh police. এ সময় তিনি ক্ষতিগ্রস্ত মন্দির, স্কুল পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি সকলকে উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন। এ সময় সাথে ছিলেন Morshed Alam, P P M, police super, Faridpur. পরবর্তীতে হামলার নিহত শ্রমিকদের বাড়ি পরিদর্শন করেন মোহাম্মদ কামরুল আহসান তালুকদার, পিএএ, জেলা প্রশাসক, Faridpur, Morshed Alam, P P M, police super, Faridpur, Imdad Hossain, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ। এ সময় নিহতদের বাড়িতে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজার নামাজ শেষে পুলিশ সুপার নিহতদের পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস প্রদান করেন। তিনি বলেন, এ ঘটনার সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনা হবে, কেউ আইনের ঊর্ধ্বে নয়। এ ঘটনার বিষয়ে সঠিক তদন্ত করা হবে। জেলা পুলিশের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
যে দুজন মারা গিয়েছে তাদের একজন।